বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা জনাব খলিলুল্লাহ সাহেবের মেয়ে। দীর্ঘদিন ওনার বাবা এই চলচ্চিত্রে কাজ করেছেন, অভিনয় কিংবা চলচ্চিত্র মিলেই তার আসলে জীবনের শেষ সময়টি ছিল। কিন্তু আসলে সন্তান হিসাবে এই প্রথম তিনি যেটি জানালেন যে আসলে এফডিসিতে এই প্রথম তিনি আসছেন, যখন আসলে তার শ্রদ্ধাভাজন পিতা পৃথিবীতে বেঁচে নেই। তো জ্যাকি ভাই, একটু যেটি হচ্ছে আপনার এই যে আপনাদের সহকর্মী ছিল, বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা ছিলেন খলিলুল্লাহ সাহেব, ওনার মেয়েকে পেয়ে আসলে আপনার অনুভূতি কি এবং একটু আপনার কাছ থেকে কিছু শুনতে চাই।
না, আমি বলছি সহকর্মী তো ছিলেন, কিন্তু আমাদের উনি সিনিয়র এবং শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব ছিলেন।
এই একসাথে থাকেন না।
এই যে মামুনির নামটা কি? ফাহমিদার কাছে তার অনেকগুলো স্মৃতিচারণ করলাম, আমরা এখানে এতক্ষণ ছিলাম। সে এবং এটিএম শামসুজ্জামান আর একজন আমাদের প্রয়াত গুণশিল্পী, আমাদের শ্রদ্ধাভাজনের যে একটা খুনসুটি ছিল সারাক্ষণ, এইটা তার কাছে আমি বিশদভাবে বললাম এবং সে আমাদের সাথে সে মজা পেয়েছে এবং তৃপ্তি সহকারে এসেছে, আমি খেয়াল করেছি। যাই হোক, আমি তাকে নারী বলবো না, আমাদের মেয়ে যে বলবো, আমাদের মেয়ে পেয়েছি আমরা। তাকে পেয়ে আমরা এই যে মেহেদি ভাই আছে, কমল আছে, আমরা আবেগ আপ্লুত। এবং এখানে আমি একটু কারেকশন করছি, খলিলুল্লাহ সাহেব দুই টার্মে সভাপতি, এক হলো ১/৮/২০৮৪ থেকে ৩/৭/৮৭ পর্যন্ত, আবার দ্বিতীয় টার্মে ৩/৭/৮৭ থেকে ১৮/৮/৮৯ সাল থেকে, এই দুই টার্মের সে সভাপতি ছিল। এছাড়া এই বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি গঠনের পেছনের একজন কারিগর উনি ছিলেন। এটা করার জন্য ওনার সাথে যারা ছিলেন, আহমেদ শরীফ ছিলেন, রাজ্জাক সাহেব ছিলেন, আলমগীর ভাই ছিলেন, শ্রদ্ধেয় মাসুদ পারভেজ ছিলেন, আমাদের আর একজন শ্রদ্ধাভাজন শিল্পী উজ্জ্বল ভাই ছিলেন, ফারুক ভাই ছিলেন। এই যে আজকে হাঁটি হাঁটি পা পা করে আজকে আমরা যে চলচ্চিত্র শিল্পী সমিতি, এটার যে একটা ইতিহাস ওনারা গড়ে দিয়ে গেছেন, ওনারা ভিত্তিপ্রস্তর করেছেন, আজ আমরা এইটার ফল ভোগ করছি। এখন তো বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির এমন অবস্থা, শিল্পী সমিতির যে নির্বাচনগুলো হয় সেখানে আপনারা দেখবেন যে একজন এমপি ইলেকশন হলেও যেটা হয় না, এটা শিল্পী সমিতি নির্বাচন নিয়ে এইরকম গরম একটা ভাব হয়। যাই হোক, সে আসছে আমাদের মাঝে, আমরা তাকে দোয়া করছি, সে তার সংসার জীবন সুখের হোক, চারটা বাচ্চা, হাজবেন্ড ব্যাংকে চাকরি করে, আমরা তার সুখী জীবনযাপন হয়, দাম্পত্য জীবন সুখ হোক, সুখ শান্তিতে বড় হয়ে উঠুক, এই বলে আমি দোয়া করছি।